আসসালামু আলাইকুম, আমার নাম হলো শাফকাত হোসেন সাদাত। আমি আম- আমি আর আম্মু মিলে কয়েকটা কেক নিয়ে আসছি। এগুলোকে আমরা ডেকোরেশন করব। আর আম্মু নিয়ে আসছে হচ্ছে Bombay sweet yummy donut cake. এখন আমি এটা ডেকোরেশন করব। এবার আমি আ- আম্মু আমাকে একটা কেচি দিছে। এখন আমি ওই এই বোম্বে সুইট কেকটা এখন কাটবো। এই তো কাটছি। এবার প্যাকেটটা খুলি, দেখি যে এটার ভিতরে কি আছে। যে- যদি এটা সত্যি হয় তাহলে দেখি। ওয়াও, এই দেখেন ডোনাট কেক। এটাকে বলা হয় ডোনাট কেক। আর সুইট কেকটা, ডোনাট কেকটা আমার আম্মু প্রতিদিন টিফিনে দেয়, স্কুলে আমি খাই একা একা। আর এটা আমার পছন্দ, আমি এটা কাউকে শেয়ার করতে পারলাম না। এখন আমি এই চকলেটটা চামচের সাথে মিশিয়ে দিলাম। এখন আমি এটা ডেকোরেশন করব। এই যে এই একটা দাগ। সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
সবাই দেখতে থাকুন, দেখেন আমি কিভাবে ডেকোরেশন করি। এবার আরো চকলেট নিই।
হুম।
এই তো আরো নিছি। এখন আমি এখন হোয়াইট চকলেট গুলোকে এখন এগুলোকে ঘু- ব- ব- ঢালবো।
হুম।
আমি চকলেট চিপস এভাবে উপরে উপরে দিয়ে দেবো। এখন শুরু করি। এখন আমার তৈরি চকলেট ডোনাট কেক। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।